শেয়ার মার্কেটে টাকা লাগালেই কি কোটিপতি হওয়া যায় বা লাভবান হয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় ঝুঁকি? এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব, ফলো করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন আলোচনা করা যাক শেয়ার মার্কেটে বিনিয়োগে লাভের আগে ঝুঁকি কতটা। শেয়ার মার্কেট মানেই শুধু লাভ না, এখানে আছে ওঠানামা, আর সেই ওঠানামার সাথেই আসে ঝুঁকি। আর এই ঝুঁকিকে কয়েক ভাগে ভাগ করা যেতে পারে, যেমন নাম্বার ওয়ান, মার্কেট রিস্ক। আজ যে শেয়ারের দাম বাড়ছে, কাল হঠাৎ করে পড়ে যেতে পারে। নাম্বার টু, কোম্পানি রিস্ক। কোম্পানির খারাপ সিদ্ধান্ত, দুর্নীতি বা লোকসান সেই কোম্পানির বিনিয়োগকারীকে ডুবিয়ে দিতে পারে। নাম্বার থ্রি, ইমোশন রিস্ক। কোনো কারণবশত কম দামেও ভয়ে শেয়ার বিক্রি করে দেওয়া বা লোভে পড়ে বেশি দামে শেয়ার কেনা, এটাই অনেকের সবচেয়ে বড় ক্ষতির কারণ হতে পারে বা দাঁড়ায়। তাহলে অনেকের মনে প্রশ্নচিহ্ন হতে পারে, শেয়ার মার্কেটে বিনিয়োগ করা উচিত নয়? উত্তর না। ঝুঁকি বুঝে, নলেজ নিয়ে আর ধৈর্য ধরে বিনিয়োগ করলেই ঝুঁকি অনেক কমানো যেতে পারে। মনে রাখা দরকার, বেশি লাভ মানেই বেশি ঝুঁকি। বিনিয়োগের আগে রিসার্চ করা দরকার, আর কখনোই সব টাকা এক জায়গায় লাগানো উচিত না। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।